সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে খুব সুন্দর মনোরম দৃশ্য, সরিষা ক্ষেত। এই শীত সিজনে আমাদের এলাকায়, আমার পার্শ্ববর্তী গ্রামেই এই সুন্দর সরিষা ক্ষেতটি করা হয়েছে। পাশে আরও অনেক ছোট ছোট সরিষা ক্ষেত রয়েছে। আমার মনে হয় বাংলাদেশের প্রতিটি অঞ্চলেই এরকম সরিষা ক্ষেত করা হয়েছে। এই সরিষা বীজ অনেক উপকারী একটি শস্য। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই সরিষা ক্ষেতেই আজকে আমি আবার আপনাদের জন্য নতুন ভিডিও শুট করছি। এই সরিষা ক্ষেত, এই সরিষার দ্বারা কি হয়, সরিষার তেল উৎপাদন করা হয় এবং আমাদের বাঙালির জনপ্রিয় একটি খাবার সরিষা ইলিশ। সরিষা ইলিশ আমরা এই সরিষা দ্বারা খেয়ে থাকি। সরিষা ইলিশ বাঙালিরা পছন্দ করে না, এরকম বাঙালি আসলে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, যারা আপনারা এই সরিষা ক্ষেত দেখছেন, আপনাদের কার কার এলাকায় এরকম সরিষা ক্ষেত রয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা প্রতি বছরেই আপনাদের যার যার বাড়ির আঙিনায় এরকম জায়গা থাকবে, আপনারা সরিষা ক্ষেত রবি শস্য করার চেষ্টা করবেন। আমার আশেপাশে আরও ক্ষেত রয়েছে, এখানে ছোট ছোট ক্ষেতে মানুষ মূলা চাষ করেছে, লাল শাক চাষ করেছে। আর আমি এই শীতের যে সৌন্দর্য, সবুজের মাঝে হলুদ ফুল, অতি সুন্দর একটি মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই সরিষা ক্ষেতের ভিডিও শুট করলাম। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন। ইয়েস।
দেশ আমার, মাটি আমার, দেশের জন্য করেছি যুদ্ধ।